প্রস্তুতি নিচ্ছ, 50তম বিসিএস এর যে সার্কুলার সেটা তো তোমাদের হয়ে গেল। এখন যারা সার্কুলারের উদ্দেশ্যে বসেছিলে তারা কিন্তু অনেকটা পিছিয়ে গেলে সঙ্গত কারণেই, বাট যারা সার্কুলারের জন্য বসেছিলে না তারা কিন্তু অনেকটা এগিয়ে গেলে। ওকে, সো এখন আমার মনে হয় তোমাদের যে বিষয়টা দাঁড়িয়েছে সেটা হচ্ছে সময় নষ্ট করার মতো সময় এখন তোমাদের আর নেই। সো আমরা যেটা করতে পারি, হ্যাঁ সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ, তার মানে সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছ? হ্যাঁ সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ, তার মানে সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছ? হ্যাঁ সবাই। 50তম বিসিএস এর সার্কুলার হয়ে গেল, আমাদের করণীয় কি না সে বিষয়ে একটু আমরা কথা বলবো আজকে। সবাই একটু রেডি হও, খাতা কলম নিয়ে রেডি হও, আজকে আমরা সে বিষয়ে একটু কথা বলবো।
50 বিসিএসে আমাদের কি করণীয়, হ্যাঁ, সে বিষয় নিয়ে আজকে একটু আমরা কথা বলবো। দেখো প্রিয় শিক্ষার্থী, আমাদের 50তম যে বিসিএস আছে সেটার কিন্তু সার্কুলার হয়ে গিয়েছে, অর্থাৎ 26 নভেম্বর সেই সার্কুলার হয়ে গিয়েছে, অর্থাৎ আজকে। এখানে বিসিএস প্রশাসন ক্যাডারে 200 পোস্ট আছে, বিসিএস পররাষ্ট্রতে আছে 15টা পোস্ট, পুলিশে আছে 50টা পোস্ট, বিসিএস আনসারে আছে 13টা পোস্ট, হিসাব ও নিরীক্ষা যেটাকে অডিট বলে সেটা আছে 4টা পোস্ট। তারপরে হচ্ছে কর ট্যাক্স ক্যাডারে অনেকগুলো পোস্ট আছে, 57টা, খুব ভালো একটা ক্যাডার। বিসিএস শুল্ক ও আবগারি যেটাকে কাস্টমস বলে, কাস্টমসেও অনেক পদ আছে, 40টা। বিসিএস সমবায় আছে হচ্ছে 9টা পোস্ট, রেলওয়েতে আছে একটা, তথ্য ক্যাডারে আছে অর্থাৎ সহকারী পরিচালক এটা আছে 5টা, সহকারী পরিচালক অনুষ্ঠানে আছে 7টা, বার্তা নিয়ন্ত্রক 2টা, অর্থাৎ 7 5 12 আর 2 14। বিসিএস তথ্যের মধ্যে আছে 14টা ক্যাডার, 14টি পোস্ট। ডাকের ভিতরে 8টি পোস্ট, পরিবার পরিকল্পনায় দেখা যাচ্ছে বেশ পোস্ট আছে 36টা। বিসিএস খাদ্যর ভিতরে আছে 5টি পোস্ট। এরপরে হচ্ছে টেকনিক্যাল ক্যাডার সমূহ বা ক্যাডার প্রফেশনাল ক্যাডার সমূহ, হ্যাঁ, বিসিএস পরিসংখ্যানে আছে হচ্ছে একটি শূন্য পোস্ট, ওকে। তারপরে বিসিএস রেলওয়ে প্রকৌশলে 8টি, সহকারী যন্ত্র প্রকৌশল একটি, সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলে আছে 2টি, সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রকে আছে 2টি, সহকারী বৈদ্যুতিক কৌশল আছে একটি। তারপরে বিসিএস সড়ক ও জনপথ RHD roads and highway division, হ্যাঁ, সিভিল থেকে যারা পাশ করেছিল তাদের জন্য 32টি আছে, সহকারী প্রকৌশল যান্ত্রিক আছে 9টি। বিসিএস তথ্য এটা হচ্ছে সহকারী বেতার প্রকৌশলী, হ্যাঁ, 33। তারপর বিসিএস জনস্বাস্থ্যতে 22টি।
তারপরে হচ্ছে বিসিএস বন ফরেস্ট, খুব সুন্দর একটা ক্যাডার অনেকের জন্যই, 12টি পোস্ট আছে। বায়োলজি থেকে যারা আছে তারাও, বোটানি থেকে যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, কৃষি টিষি, উদ্ভিদ বিজ্ঞান। উপজেলা মৎস্য কর্মকর্তা সব সময় ফাটিয়ে এগুলো পোস্ট থাকে, কৃষিতে একদম প্রচুর পোস্ট থাকে। এ দেখো মৎস্য, অর্থাৎ মৎস্য বিষয়ে থাকলে 55টি পদ, পশু সম্পদে 8টি, তারপরে সায়েন্টিফিক অফিসার 2টি, তারপরে কৃষি অধিদপ্তর 120টি, my goodness. তারপরে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট 5টি, কৃষি বিপণনে হচ্ছে 33টি, তারপর বিসিএস স্বাস্থ্যে হচ্ছে 650টি, ওকে, এমবিবিএস পাস করছে যারা। তারপর পরিবার পরিকল্পনা হচ্ছে মেডিকেল অফিসার করে যাদের, এটা 48টি পদ আছে, 48টি, my goodness. ডাক্তারদের কিন্তু এখন পোয়া 12, হ্যাঁ। বিসিএস খাদ্যতে 7টি, এটা ইঞ্জিনিয়ার ভিত্তিক, হ্যাঁ, ফুড ইঞ্জিনিয়ার বা অন্যান্য যন্ত্রকৌশল। বিসিএস গণপূর্ততে 32টি, সহকারী প্রকৌশল 39টি, এই মোট হলো 1122টি। তারপরে আসো, তারপরে হচ্ছে তোমার বিসিএস সাধারণ শিক্ষা, প্রভাষক ইংলিশ, খাইছে মাত্র 6টা পোস্ট, <laughs> my goodness, only 6টা পোস্ট, হ্যাঁ। তারপরে প্রভাষক সমাজ কল্যাণ, সমাজ কল্যাণে আছে 2টি, রসায়নে 20টি, ইসলামী ইতিহাসে ইসলামী শিক্ষায় 10টি, পদার্থে 20, উদ্ভিদবিদ্যা 18, প্রভাষক সমাজবিজ্ঞানে 3, গণিতে 25, হিসাব বিজ্ঞানে 10, ব্যবস্থাপনা 10, প্রভাষক আরবি 5। অবশেষে আইসিটি ক্যাডার পাওয়া গেল 20টি, আইসিটি ক্যাডার দিয়েছে 20টি। তারপরে সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য হাদিসের উপর 3 জন নেওয়া হবে, তাফসিরের উপর একজন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 2 জন, প্রভাষক বাংলা 3 জন, প্রভাষক ইংরেজি 2 জন, প্রভাষক পদার্থবিদ্যা 3 জন, প্রভাষক রসায়ন 2 জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা 2 জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান 3 জন, প্রভাষক আইসিটি 1 জন, প্রভাষক প্রাণীবিদ্যা 2 জন, প্রভাষক গণিত 2 জন। এরপরে আছে বিসিএস কারিগরি, পলিটেকনিক ইনস্টিটিউট এবং গ্লাস অ্যান্ড সিরামিক ইনস্টিটিউটের জন্য, হ্যাঁ, ইনস্ট্রাক্টর। তাহলে ইনস্ট্রাক্টর পোস্টগুলো যেগুলো পলিটেকনিকে হবে এবং তোমার হচ্ছে গ্লাস অ্যান্ড সিরামিক ইনস্টিটিউট আছে, এটা তেজগাঁয়ে। এইটা এখানে পোস্টগুলো ক্যাডারভুক্ত করা হয়েছে। ওকে, এখানে হচ্ছে ইনস্ট্রাক্টর টেক, এটা 5টা, instructor electrical take 3, instructor mechanical 5, instructor হচ্ছে টেক বা পাওয়ার 4, ইনস্ট্রাক্টর টেক বা কেমিক্যাল 1, ইনস্ট্রাক্টর আর্কিটেকচার 1, ইনস্ট্রাক্টর take 1, instructor take 1। এই তো এই কটা। এই এখন তোমাদের এখানে যেটা বলছে এটা একটু সবাই একটু সুন্দর করে বুঝে নাও। বিজ্ঞাপিত ক্যাডার পদসমূহের জন্য কোনো প্রার্থীর নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে উক্ত প্রার্থী আবেদন করতে পারবে না। ওকে, পদসমূহের জন্য প্রযোজ্য শিক্ষাগত যোগ্যতা সমমানের দাবি করলে প্রার্থীকে সে মর্মে ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে। ইকুইভ্যালেন্স সনদের জন্য মেডিকেল ডিগ্রিধারীদের জন্য Bangladesh medical and dental council, তারপরে ডিভিএম ডিগ্রিদের ক্ষেত্রে ভেটেরিনারি কাউন্সিল এবং অন্যান্য বিষয় ডিগ্রিধারীর ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সঙ্গে যোগাযোগ করতে পরামর্শ দেওয়া হলো। একইভাবে ভিন্ন নামের কোনো ডিগ্রির ক্ষেত্রেও এগুলো দরকার হবে। অবতীর্ণ প্রার্থীর যোগ্যতাটা একটু শোনো। এমন অবতীর্ণ যে পরীক্ষায় পাশ করলে তিনি 50তম বিসিএস পরীক্ষা 2045 অংশগ্রহণের যোগ্যতা অর্জন করবে এবং যদি তার ওই পরীক্ষার ফলাফল 50তম বিসিএস 2005-এর আবেদনপত্র জমার শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয় তাহলে তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন, তবে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে। কেবল সেই প্রার্থীকে অবতীর্ণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে যার স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ের সকল লিখিত পরীক্ষা 50তম বিসিএস পরীক্ষার আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে অর্থাৎ 31 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হয়েছে। বুঝতে পেরেছ? এই জিনিসটা একটু নোট করো প্লিজ। তোমার অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা, অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা যদি 31 ডিসেম্বরের আগে শেষ হয়ে যায় তাহলেই তুমি আবেদন করতে পারবে। আর তোমার অনার্স পরীক্ষা মনে করো 1 জানুয়ারি শেষ হলো, তাহলে আর তুমি পারবে না। এটা হচ্ছে অ্যাপিয়ার্ড এক্সামই, অ্যাপিয়ার্ড দিয়ে তোমরা আবেদনটা করতে পারবে। এটা যেন আমাদের সবার মনে থাকে।
তবে ফেল করলে তো আর তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, বলার অপেক্ষা রাখে না। এবং তোমাদের আবেদনপত্র পূরণ এবং ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 4 ডিসেম্বর, অর্থাৎ 4 ডিসেম্বর থেকে শুরু হবে জমাদান, চলতে থাকবে 31 ডিসেম্বর পর্যন্ত। আর এই শেষ সময়ের জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন করে দিবে এবং কোন ক্যাডারে কি সুবিধা সে বিষয়ে আমরা আলোচনা করব আগামীকাল বা পরশু দিন। তারপরে এই তো বয়স হচ্ছে 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সকল ক্ষেত্রে 21 থেকে 32 বছর হইতে হবে, অর্থাৎ 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে তার বয়স হায়েস্ট যদি 32 বছর হয় সে পর্যন্ত পারবে, এর বেশি একদিনও হলে পারবে না। নাগরিকত্ব তো জানোই তোমরা, লিঙ্গ দরকার নাই, চাকরি প্রার্থীর দরকার নাই, প্রার্থীকে এটার দরকার নাই, দরকার নাই, দরকার নাই, ছবি স্বাক্ষর তো জানো। ও ফি কমানো তোমাদের, ফি মাত্র তোমাদের 200 টাকা। আর ক্ষুদ্র নিগোষ্ঠী বা তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী এদের জন্য হচ্ছে 50 টাকা। গুড। পরীক্ষা সমূহের সম্ভাব্য তারিখ দেওয়া আছে এখানে। প্রিলিমিনারি তারিখ দেওয়া আছে 30 জানুয়ারি শুক্রবার। লিখিত পরীক্ষা ফলাফল তাহলে দেওয়ার তারিখ দিয়েছে 10 ফেব্রুয়ারি 2026। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ দিয়েছে 9 এপ্রিল, আর ফলাফল প্রকাশ করবে 30 জুলাই। মৌখিক পরীক্ষা শুরু হবে 10 আগস্ট এবং সেই পরীক্ষা শেষ করে ফলাফল দেবে 25 নভেম্বর 2026 খ্রিস্টাব্দে। এই হচ্ছে সম্ভাব্য তারিখ। তা আমার যেটা মনে হয় 30 তারিখে যদি না হয় ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই হয়ে যাবে। হ্যাঁ, সো তোমরা দেরি করো না। আর গুরুত্বপূর্ণ একটা কথা বলার আছে, আগে বাংলা ভাষা ও সাহিত্য এবং ইংরেজি ভাষা ও সাহিত্যে ছিল 35 35 70, সেখানে হয়ে গেছে কত? 60। আন্তর্জাতিক বিষয়াবলী হচ্ছে 20 ছিল, সেটা করেছে 25। বাংলাদেশ বিষয়াবলী 25, ওকে ঠিক আছে। ভূগোলে 10 ছিল 10, সাধারণ বিজ্ঞানে 15 ছিল 15, আইসিটিতে 15 ছিল 15, গাণিতিক যুক্তিতে 15 ছিল, এখানে 20 করেছে, গুড। মানসিক দক্ষতায় 15 আছে, আর নৈতিকতা মূল্যবোধে 10 ছিল, এখানে 15 করেছে। অর্থাৎ ওভারঅল মার্কিং কিন্তু ঠিকই আছে, 20 আছে। ওকে, এই তোমাদের মার্কিং।
আর লিখিততে কোনো চেঞ্জ নেই, এই তো। আর উচ্চতাটা তোমরা কি জানো কিনা জানি না, তারপর আমি বলে দিচ্ছি। পুলিশ এবং আনসার ক্যাডারের জন্য যদি ছেলেরা হয় তাহলে 162.56 সেন্টিমিটার হতে হবে মিনিমাম, মানে এর কম হলে হবে না। 162.56 সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে, এবং ন্যূনতম ওজন হতে হবে 54.54 কেজি। আর বিসিএস আনসার ক্যাডারের জন্য তোমার এবং পুলিশ ক্যাডারের জন্য মহিলা হচ্ছে তার প্রায় 10-এর মতো কম, অর্থাৎ 152.40, অর্থাৎ 52.40 সেন্টিমিটার উচ্চতা হলে আবেদন করতে পারবো মেয়েরা পুলিশ এবং আনসারের জন্য। ওজন লাগবে হচ্ছে 45.45 কেজি। ওকে, অন্য অন্য ক্যাডারের জন্য পুরুষের হচ্ছে 152.40 সেন্টিমিটার, ওজন লাগবে মিনিমাম 49.99 কেজি। মহিলাদের ক্ষেত্রে 147.32 সেন্টিমিটার অন্যান্য ক্যাডারের ক্ষেত্রে, এবং ওজন মিনিমাম 43.54 কেজি। এই নবম ক্যাডারের পোস্ট সহ ওরা দিয়ে দিয়েছে। হ্যাঁ, পাট বস্ত্র সহকারী পরিচালক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সহকারী পরিচালক 1, মেরিন ফিশারিজে 1, জুনিয়র ইনস্ট্রাক্টর 1, তারপর পরিসংখ্যানে 5, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরিতে সহকারী পরিচালক 4, পরিদর্শক 2, ডাক ও টেলিযোগাযোগ 1, সহকারী পরিচালক শ্রম, সহকারী প্রোগ্রামার, পরিসংখ্যান 1, ভোক্তা অধিদপ্তর খুব মজার একটা পোস্ট। হ্যাঁ, ভোক্তা অধিদপ্তরের এডি 22টি পোস্ট আছে। প্রকৌশল, বিভিন্ন প্রকৌশলে আছে পোস্ট ভালোই, কৃষিতেও আছে। হিসাব রক্ষণ কর্মকর্তা একটি পোস্ট, দশম গ্রেডের শূন্য পদ দেখাচ্ছে এখানে। প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে গণপূর্ততে একজন, পরিবার পরিকল্পনায় 2 জন, পাট ও বস্ত্রে 9 জন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় হিসাব রক্ষণে একজন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগে 7 জন, পরিসংখ্যানে একজন, লাইব্রেরিয়ান একজন, আর্টিস্ট নির্বাহী ক্ষমতা একজন, প্রোটোকল অফিসার একজন। কৃষি মন্ত্রণালয়ে ভালোই আছে। জেনারেলগুলো কোথায় গেল? 12তম গ্রেডের শূন্য পদ, শ্রম কর্মকর্তা, অডিটরের একটা বেশ নিয়োগ আছে তোমাদের। হ্যাঁ, অডিটর নেবে হচ্ছে 263 জন। হ্যাঁ, খুব ভালো পোস্ট অডিটর, 263 পোস্ট, এজি অফিসে পোস্টিং হয় সাধারণত। আর তাহলে নন ক্যাডারে হচ্ছে 395টা। ওকে, এই হচ্ছে সার্কুলার। ওকে, এই হচ্ছে তোমাদের সার্কুলার। সার্কুলারের বিষয়ে এই হচ্ছে তোমাদের জানালাম আমি। এখন স্যার আমাদের কি করণীয়? যারা এতদিন কোনো কিছু করেনি তারা কিন্তু পেছনে পড়ে গেছি ডেফিনেটলি, ওকে। আর যারা কাজ শুরু করে দিয়েছি তারা অবশ্যই পেছনে পড়ে নেই, তারা কিন্তু পেছনে পড়ে নেই। অনেক আগে থেকেই কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে যে আমার হয়তোবা জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ প্রিলিমিনারি হবে, সেই অনুপাতে কিন্তু তারা প্রস্তুতিটাকে শানিত করেছে বা বলতে পারো খুব গুছিয়ে নিয়ে আসছে, ওকে। এখন তোমাদের যে কয়টা সাবজেক্ট আছে এই কয়টা সাবজেক্ট আমাদের নিতে হবে। এই কয়টা সাবজেক্ট নিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমার স্ট্রং জোন, উইক জোন এটাকে ফাইন্ড আউট করব। এটাকে ফাইন্ড আউট করে যেটা আমার এখন সময় দিলে আমি উপকৃত হব সেটাই সময় দিব। যেটা এখন আমি মাথার চুল ছিঁড়লেও কিছু করতে পারবো না, তাদের জন্য সময় খুবই কম। অর্থাৎ 30 তারিখে যদি পরীক্ষা হয়, ওখানে আছে আমার হচ্ছে 29 দিন, আর এখানে আছে তোমার হাতে ডিসেম্বরের হচ্ছে 31 দিন, 3 31, তাহলে 30 আর 30 60, 60 দিন। আর আজকে হচ্ছে 26, 27, 28, 29, 30, 64 দিন। তাহলে 64 দিনে তুমি 60 দিনের একটা ওয়ার্কিং প্ল্যান রেখে তোমাকে আগাতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি পেছনে পড়ে যাবে। কারণ 4 দিন তুমি ব্যাকআপ হিসেবে রেখে দাও, বিভিন্ন কারণে 4 দিন নষ্ট হয়ে যেতে পারে। আর এই ক্ষেত্রে সবচেয়ে তোমার যেটা বড় সমস্যা সেটা হচ্ছে ফোন। খুব দ্রুতই তোমার উপর রিকোয়েস্ট থাকবে যে ফোনটাকে সাইলেন্ট করে ফেলো, আর যদি সম্ভব হয় একটা বাটন ফোন নিয়ে ফেলো, আর ফেসবুক মূল অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দাও। করে যদি বিভিন্ন গ্রুপে অ্যাড থাকতে চাও তাহলে একটা অন্য একটা আইডি খোলো, যে আইডিতে কোনো ফ্রেন্ড থাকবে না, শুধু বিভিন্ন গ্রুপ বা পেজ থাকবে। বুঝতে পেরেছি? এটা হচ্ছে সবচেয়ে বড় ডিস্ট্রাকশন। টাইম ফ্রেম ঠিক করো, রিগোরাসলি পড়া শুরু করো, 8, 12, 14, 16 যে যে কয় ঘন্টা পারো। যার বেসিক যত ভালো, যার প্ল্যানিং যত ভালো, তার তত কম পড়লেই হবে। আমি জানি আমার ভাই বোন যারা বিসিএস প্রত্যাশী তারা সবাই অনেকেই অনেক পরিশ্রম করে, অনেকেই চাকরি করে, অনেকেই ফ্যামিলিকে চালায়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ পরীক্ষা দেবে। তো আমি এ কথা বলার কে? আমি তোমাদের সবার প্রিয় সমেন স্যার, তোমাদের সাথে আছি তোমাদের স্বপ্নযাত্রায়। আমি স্মরণকালে সবচেয়ে কঠিন বিসিএস 35 পাশ করি প্রথম, তাও স্টুডেন্ট থাকাকালীন। এরপরে আমি আরও 3টা বিসিএস পাশ করার সৌভাগ্য হয়েছে এবং বাংলাদেশ সিভিল সার্ভিসে আমি 4টে চাকরি পেয়েছি, বর্তমানে ক্যাডার সার্ভিসে আছি। তো আমি বিভিন্ন ধরনের কোর্স অনলাইনে, অফলাইনে এবং বিভিন্ন কোচিং সেন্টারের সাথে যুক্ত আছি। তো আমার এই অভিজ্ঞতার ঝুলি থেকে আমি বলতে পারি, সবাই একটু নোট নিয়ে নাও প্লিজ। একদম বাটন ফোন, এবং কি করতে হবে, বাটন ফোন না থাকলেও ফেসবুকের মূল অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে রাখতে হবে 2 মাস বা 3 মাস। ডিঅ্যাক্টিভ করে অন্য একটা অ্যাকাউন্ট খুলে যদি গুরুত্বপূর্ণ তোমার পেজের দরকার হয় বা গ্রুপের তুমি মেম্বার থাকো বা অনলাইন কোর্স নাও, সেক্ষেত্রে এই সব নিয়ে একটা আইডি থাকবে তোমার, বাকি আইডিটাকে ডিঅ্যাক্টিভ করে দেবে বা একটা বাটন ফোন নেবে, সেই মোবাইলটা বন্ধ রাখবে, এমন একটা সিম নেবে যে নাম্বারটা শুধু তোমার ফ্যামিলি জানবে আর কেউ জানবে না। এই ডিস্ট্রাকশনগুলো যদি তোমার বাদ দিতে পারো এবং তুমি যদি সকালে একদম ফজরের সময় উঠে, হ্যাঁ, যে যে ধর্মের আছো, নামাজ পড়তে হলে নামাজ পড়ে নিতে পারো, প্রার্থনা করে নিতে পারো, নিয়ে একটু হালকা ব্যায়াম ট্যায়াম করে, এক্সারসাইজ করে, গোসল করে বা স্নান করে একদম খাতা কলম নিয়ে রাত্রে যে প্ল্যান ছিল ওই অনুযায়ী একদম টার্গেট গোল সব সেট করে পড়ে ফেলো। সুন্দর একটা প্ল্যান করো, ওকে? ইংলিশে কয়দিন দিবে, তারপর বাংলায় কয়দিন দিবে, কোথায় কোথায় তোমার স্ট্রং জোন আছে, উইক জোন আছে, যেখানে তুমি সময় দিলে কোনো লাভ হবে না। যেমন বাংলার ক্ষেত্রে একটা খুব সুন্দর একটা ট্রিক্স শেয়ার করে দিই তোমাদের। বাংলার ক্ষেত্রে দেখো, আধুনিক যুগ হচ্ছে আমাদের কিছু জানা, কিন্তু আধুনিক যুগের সিলেবাসটা হচ্ছে মহাসমুদ্র, এটাই তুমি হাবুডুবু খেয়ে যাবে। এই জন্য প্রথম হচ্ছে প্রাচীন যুগ আর মধ্যযুগ শেষ করবা, অল্প একটু জায়গা, অনেকগুলো মার্ক পাবা বাংলা সাহিত্যে, খুব ইজি। 2 নাম্বার আধুনিক যুগে এসে কোনটা পড়বো স্যার? রবীন্দ্রনাথ পড়বো, কোশ্চেন আসবেই। নজরুল পড়বো, কোশ্চেন আসবেই, ঠিক আছে? এই দুজন পড়ার পরে যদি তোমার হাতে সময় থাকে তাহলে অন্য লেখক পড়ো, আদারওয়াইজ পড়বো না। তারপরে কি করবো স্যার? জব সলিউশন থেকে, যে কোনো একটা কোম্পানির জব সলিউশন থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একদম পুরো শয়নে স্বপনে দিবানিশি জপতে থাকবো, যেন ওইটা আমার ব্রেনের ভিতরে গেঁথে যায়।
বুঝতে পেরেছি? ওইটা যত তুমি ভালো অ্যানালিসিস করে পড়বা তত তুমি কোশ্চেন অ্যানালিসিসটা ভালো হবে এবং তুমি বুঝতে পারবা কোথা থেকে কোশ্চেন হয়, কেন হয়, কিভাবে হয়। সো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে সিলেবাসটা ডাউনলোড করো। সিলেবাসটা ডাউনলোড করে তুমি দেখো কি আছে, তারপর জব সলিউশনটাকে শেষ করো একদম ব্যাখ্যা সহ, অ্যানালিসিস সহ, ওকে? এবং ওই জব সলিউশন পড়ার সময় যেগুলো সবচেয়ে বেশি কঠিন লাগবে সেগুলো হচ্ছে তুমি 7 স্টার দিবা, তারপর মিডিয়াম কঠিন লাগলে সেগুলো ট্রিপল স্টার দিবা, তারপরে যেগুলো হালকা একটু কঠিন লাগছে 1 স্টার দিবা। কারণ এর পরবর্তী সময় তুমি যখন এই জব সলিউশন পড়বা তখন তুমি এই 7 স্টার, ট্রিপল স্টার এবং 2 স্টার এবং 1 স্টার পড়লেই ইনাফ। তো সবচেয়ে ভালো হয় পেন্সিল দিয়ে ব্যবহার করলে, কেন দ্বিতীয় পড়ার সময় অনেক 1 স্টার 2 স্টার কী হয়ে যাবে তোমার কাছে ইজি হয়ে যাবে, তুমি বুঝতে পারবে। তখন কিন্তু তোমার ওইটা থাকবে না, তখন থাকবে শুধু 5 স্টার আর 7 স্টার। এরপর 5 স্টার 7 স্টার নিয়ে পরীক্ষার আগে যদি একটু দেখা লাগে এগুলো দেখে আমরা হলে চলে যাব, কারণ পুরো জব সলিউশন তখন কিন্তু শেষ করা is quite impossible. যে কথাগুলো বলছি এই কথাগুলো তোমরা অনেকেই ফলো করবে আমি জানি, কিন্তু অনেকেই করবে না। তো বিলিভ মি, যারা ফলো না করবে they will be definitely loser. আর যাদের ছোটোবেলা থেকে ট্রিমেন্ডাসলি ব্রিলিয়ান্ট তাদের ক্ষেত্রে আমার এই কথা না, তারা অন্য জায়গা থেকে নিজের বুদ্ধিতে চলুক ভাই, আমি অত বেশি মেধাবী না, আমি ওভারঅল সবার জন্য কথা বলছি যাতে তোমরা উপকৃত হতে পারো, প্রথমবারই প্রিলি কোয়ালিফাই হতে পারো এবং কাঙ্ক্ষিত একটা ক্যাডার পেতে পারো, বা অ্যাটলিস্ট একটা জব যেন পেতে পারো ক্যাডার থেকে বা নন ক্যাডার থেকে। এই হচ্ছে আমার তোমাদের প্রতি অনুরোধ। হ্যাঁ, তো আমার হচ্ছে কোর্স চলছে অনলাইনে, বিসিএস এর ইংলিশ ভিত্তিক একটা কোর্স। তো ডিসেম্বর, হ্যাঁ জানুয়ারির 20 তারিখের ভিতর আমার ইংলিশ কোর্স কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো এখান থেকে তোমরা ইচ্ছা করলে চাইলে বা এখানে যোগদান করতে পারো, আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো তোমরা, এবং যে কোনো পরামর্শের জন্য যে কোনো বিষয়ের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। এই কাজগুলো আপাতত তোমরা করো। আর সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে একদম বনবাসে যেতে হবে, বনবাসে যেয়ে খুব ডেডিকেটেডলি পড়ালেখা করতে হবে। হ্যাঁ, সব কিছু থেকে একটু ডিট্যাচড হতে হবে 3-4 মাস, অর্থাৎ তুমি ধরে নাও রিটেন পর্যন্ত তুমি পুরোপুরি ডিট্যাচ থাকবা সবার থেকে। এরকম যদি পারো তাহলে তুমি সময়টাকে বেশি বের করতে পারবা। ওকে, এখন বাদ বাকি তোমার সিদ্ধান্ত। তবে কনক্রিট মার্ক উঠে আসে কিন্তু ইংলিশ, বাংলা এবং ম্যাথ, এবং এই তিনটে হচ্ছে আমি বেশি সময় দিতে পারবো, কারণ এই তিনটে সময় দিলে হচ্ছে তোমার জন্য কি সেটা একদম সাস্টেনেবল ডেভেলপমেন্ট। কেন? কারণ এগুলো রিটেনে তোমার খুব কাজে লাগবে, বুঝতে পেরেছো? আর জেনারেল নলেজের জন্য যদি পত্রিকা পড়ো, যদিও খুব বেশি সময় নেই, সম্পাদকীয়টা পড়বা, পড়ার সময় একটু রেফারেন্স নিয়ে নিবা, কোন ধরনের লেখক কোন বিষয়ে লেখে, কোন টপিকের উপর লেখে, ভালো বিখ্যাতকে। যখন তুমি বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিক বা বিভিন্ন রচনায় তাদের রেফারেন্স দিবা, রেফারেন্স সহকারে যদি দাও তখন তোমার লেখার মানটা অনেক সুন্দর হয়ে যায়, বুঝতে পেরেছো? এইটাই হচ্ছে আজকে সংক্ষেপে তোমাদের সাথে আমার আলাপ আলোচনা ছিল। আর যদি এরপরে তোমরা আরও কিছু জানতে চাও, বুঝতে চাও, শিখতে চাও, আমাকে কন্ট্যাক্ট করো। আমার এই যে যে নামে ইউটিউবে আছে এই নামেই আমার ফেসবুক আইডি, যদিও ফেসবুকে কী যেন হয়েছে, আমাকে একটু থ্রেট দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, I don't know, যদিও আমি কারো কিছু কপি করি না কখনো। দেখি দ্রুত কি করা যায়। হ্যাঁ, তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো থাকো, অনেক দৃঢ় প্রত্যয় নিয়ে তোমাদের এই প্রস্তুতি শুরু হোক। ধন্যবাদ সকলকে।